আজকে চলে যাচ্ছি গুলশান দুই নম্বরে, একটা হোম সার্ভিস ছিল, এক আন্টিকে মেকআপ করাতে হবে, তার মেয়ের বিয়ে, এই জন্য তো আপু বুক করেছিলেন। তো চলে গেলাম গুলশান দুয়ে এবং আন্টির মেকআপটা ডান করলাম। আন্টি যদিও শাড়ি হিজাব পরেছিল, ফাইনাল লুকের কোনো ভিডিও নেওয়া হয়নি, এই কারণে এই ক্লিপটাই দিয়ে দিলাম। অ্যান্ড then পরের দিনে আমরা চলে যাচ্ছিলাম উত্তরায়। উত্তরা রেলগেট পার হয়ে ওই জায়গাটা। এত ব্যস্ত থাকি, একুশে ফেব্রুয়ারি কথা মনে পড়লো এদেরকে দেখে। ছোটোবেলায় এরকম স্কুলে আমরাও যেতাম শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য, দেখে খুবই ভালো লাগছিল এবং ছোটোবেলা মিস করছিলাম। রাদিয়ার আমি কথা বলছিলাম যে ছোটোবেলায় এরকম সকালবেলা উঠে র্যালিতে বের হয়ে যেতাম। দেন এই তো ব্রাইডের বাসা চলে এসেছি। ব্রাইডের অর্নামেন্টসগুলো অনেক সুন্দর এবং সবগুলো আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম, কারণ অর্নামেন্টসটা আসলে আমার অনেক ভালো লেগেছে। এটা ক্লোথ অ্যান্ড অল থেকে নেয়া, খুবই সুন্দর একটা অর্নামেন্টস। অ্যান্ড দোপাট্টাটাও অনেক সুন্দর ছিল, আপুদের কালেকশন অনেক ভালো। এখানে একটা পার্টি মেকআপ অ্যান্ড একটা ব্রাইডাল মেকআপ ছিল। আজকে সত্যি কথা বলতে অনেক ব্যস্ত ছিলাম, ফুল ক্লিপগুলো নিলে ভিডিওটা আরও সুন্দর হতো। আন্টির হাতের মজার পায়েসটা অ্যান্ড চাটা এতটাই মজা ছিল, ওইটার ক্লিপ আমি কেন মিস করলাম জানি না, বাট আন্টির হাতের রান্না অনেক মজা এবং আন্টির হাতের পায়েসটা খেয়ে আমার আম্মুকে মিস করছিলাম, আম্মুর পায়েসটাও এরকম খুবই ইয়ামি। তো এই হচ্ছে আমাদের ব্রাইড। ব্রাইডকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং তার শাড়ি, জুয়েলারি সব কিছু মিলে তাকে দেখতে আসলে অনেক কিউট সুন্দর লাগছে। দেন ওখান থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে আসলাম হাউস বিল্ডিংয়ে। হাউস বিল্ডিং থেকে সিএনজি করে চলে আসছি মোহাম্মদপুরে, কারণ স্টুডিওতে আমার দুইটা পার্টি মেকআপ ছিল। সো পার্টি মেকআপ দুইটা ওদের আসার কথা ছিল সাড়ে বারোটায়, আমি সাড়ে বারোটার মধ্যে চলে এসেছিলাম, কিন্তু তারা একটু লেট করেছে, তারা আস্তে আস্তে আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়েছিল তাদের। তো এই তো আমি স্টুডিওতে আসার পরে যেহেতু ক্লায়েন্ট আসে নাই তখনও, এই কারণে আমি একটু ছোট্ট ভিডিও করছিলাম। কি অবস্থা, মানে সারাদিন দৌড়াদৌড়ির উপর, সেই ভোর ছয়টায় বের হয়েছিলাম আর এখন বাজে সাড়ে বারোটা। যাই হোক, তারপরে আমার ক্লায়েন্টরা চলে এসেছিলো, ওদেরকে রেডি করালাম এবং ওদেরকে বললাম একটা রিভিউ দেন।
আপু দুইজন মিলে বলেন, রিভিউ দেন।
খুব ভালো লাগছে।
শুধু খুব ভালো লাগছে।
না, সত্যি খুব পছন্দ হয়েছে, এক মানে ঠিক যেরকম চিন্তা করছি ওরকমই হয়েছে।
আচ্ছা, এটাই আপু
অনেক সুন্দর হয়েছে,
শুধু অনেক সুন্দর হয়েছে,
একদম মনের মতো হয়েছে।
আচ্ছা।
সকালে ওই আন্টির বাসায় পায়েস খেয়েছিলাম আর চা খেয়েছিলাম। দেন এরপরে আর কিছুই খাওয়া হয়নি, কারণ এরপরে খুবই তাড়ার মধ্যে ছিলাম। তাই ফুড পান্ডা থেকে কিছু ফুড অর্ডার করলাম এবং ওয়েট করছিলাম পরের ক্লায়েন্টের জন্য। তো তার আসার কথা ছিল পাঁচটায়, কিন্তু সে আস্তে আস্তে ছয়টা বেজে যায়। তাই আমি টাইম পাস করার জন্য কয়েকটা টিকটক ভিডিও করছিলাম। তো টিকটক ভিডিও করতে করতে দেখলাম যে কলিং বেল দিল, চলে আসলো আমার ক্লায়েন্ট অ্যান্ড তাকে রেডি করালাম। এই যে তার লুকটা এটা ছিল, খুবই মিষ্টি একটা আপু।
আজকের কাজ এগুলোই ছিল। I hope আপনাদের সবগুলো মেকআপ লুকই ভালো লেগেছে। সবগুলো মেকআপ লুক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে কেমন লেগেছে। অ্যান্ড তারপরের দিনে চলে গিয়েছিলাম আবার গুলশান দুইয়ে। গুলশান দুইয়ের এক আপু আমাকে বুক করেছিল তার ভাইয়ের রিসেপশনের জন্য। তার একটা গর্জিয়াস পাকিস্তানি টাইপের পার্টি মেকআপ লুক লাগবে, এই কারণে আমার মেকআপ দেখে তার অনেক ভালো লেগেছিলো, সো আমাকে বুক করেছিল। আপুর নাম হচ্ছে নাবিলা। আপু আসলে এত সুইট ছিল, আমি কি বলবো, মানে মাশাল্লাহ আপু অনেক সুইট এবং অনেক প্রিটি ছিল। তো আপুর এই লুকটা ট্রাই করেছিলাম, আপুর অনেক পছন্দ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপুর মুখ থেকেই আপুর রিভিউটা আপনারা শুনে নিন।
রিভিউ দেন, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আমি ডেফিনেটলি আবার হচ্ছে গিয়ে ডাকবো। খুবই ভালো ছিল। Thank you, thank you.
Thank you আপু।